এখানে মান্যবর বিএনপির মহাসচিব আছেন, আপনাদের কাছ থেকে আমরা পরিষ্কার ম্যানিফেস্টো জানতে চাই। ক্ষমতায় আসলে মায়ের ডাকের পরিবারের জন্য, গুম হয়ে যাওয়া পরিবারের জন্য, তাদের বিচারের জন্য, তাদের ইনসাফের জন্য, তারা যে আজাদির জন্য জীবন দিয়েছে, আপনারা কি করবেন? শুধু বক্তব্য দেবেন, শুধুমাত্র vote চাইবেন, না আপনারা বিচারের রূপরেখা দেবেন? কিভাবে এই ভেন্টিলেশন করতে দেবেন? এই ন্যাশনাল ট্রমাকে আপনারা কিভাবে অ্যাড্রেস করবেন? দুনিয়ার বিভিন্ন দেশে যেখানে গণহত্যা হয়েছে, লড়াই হয়েছে, তাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এক্সপার্টদের সাথে বসেন এবং এখনই অবিলম্বে আমরা দাবি করছি মায়ের ডাকের পরিবারের পক্ষ থেকে বিচারের রোডম্যাপ ঘোষণা করেন, যেন ক্ষমতায় আসার পরে পরের দিন থেকে আপনারা কাজ শুরু করতে পারেন। আমাদেরকে যেন আবার আগামী ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে মায়ের ডাকের ব্যানারে রাস্তায় এসে বিচার চাইতে না হয়, আমাদের এই লাশের খোঁজ খবর করতে না চাইতে হয়, কারা কারা দায়ী তাদের পুনর্বাসনের রাজনীতি যেন আমরা আর দেখতে না হয়। এবং এটার মধ্য দিয়ে হচ্ছে যে লড়াই চলছে আমাদের আজাদির এবং স্বাধীনতার, এই বিচার এবং পুনর্বাসনের মধ্য দিয়েই সেই সংগ্রামটা যেন শেষ হয়, এটাই যেন শেষ হয়। ফেব্রুয়ারি পর্যন্ত মায়ের ডাকের শেষ মিছিল, শেষ সমাবেশ, আমরা বাস্তব বিচার দেখতে চাই এই সরকারের কাছে এবং আগামী সরকারের কাছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের নাগরিক হওয়ার পরেও যারা নাগরিক সেবা থেকে এবং পরিচয় থেকে বঞ্চিত হয়েছেন, গত 16-17 বছর ধরে যারা দিল্লির রাজনৈতিক আধিপত্যবাদ এবং কলকাতার সাংস্কৃতিক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে করতে লাল সবুজের পক্ষে নিজের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছিলেন, বিভিন্ন নামে, বিভিন্ন ব্যানারে, বিভিন্ন পরিচয়ে, এবং সেই স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদার জাতীয় স্বার্থের পক্ষে দাঁড়াতে গিয়ে যারা জীবন বিসর্জন দিয়েছিলেন, যারা বলেছিলেন জিয়াউর রহমানের মতো করে ৭১ সালে যে আমরা ভারতের আধিপত্যবাদ মানি না, আমরা শেখ মুজিবের এবং শেখ পরিবারের নেতৃত্বে, শেখ হাসিনার নেতৃত্বে নতুন করে যে বাকশালের জমানা কায়েম করবার চেষ্টা করা হচ্ছে এবং হয়েছিল, সেটার সাথে দ্বিমত করছি এবং প্রতিবাদ করছি। যারা প্রত্যেক দিন বলেছিল যে বাংলাদেশের পশ্চিম এবং পূর্ব প্রান্ত থেকে যারা শকুনের মতো করে আমার সীমানা খেয়ে ফেলতে চাচ্ছে, তাদের সেই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা এই বাংলার স্বাধীনতার আকাশ, এই জমিন, এই ভূখণ্ডকে রক্ষা করব, যারা এই সীমান্তের প্রান্তে প্রান্তে মহল্লায় মহল্লায় দাঁড়িয়ে ঘোষণা করেছিল যে আজাদির লড়াই চলছে শত বছর থেকে, এই আজাদির লড়াই থেকে আমরা পিছনে হটব না। বাংলার মানুষ যারা ব্যানারে ব্যানারে দলের পক্ষ থেকে এবং দল ছাড়া যারা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আবু সাইদ মুগ্ধ হয়ে 16 বছরে চৌধুরী আলম হয়ে সুমন হয়ে ভিন্ন ভিন্ন নামে যারা বুক চেতিয়ে দিয়েছিল এই দেশকে রক্ষা করবার জন্য, সেই হাজারে হাজারে গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া বেফাস লাশের যারা কবর পর্যন্ত খুঁজে পান নাই, সেই গণ কবরের পক্ষে থেকে যারা লড়াই করেছে, সেই সংগঠন আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, মায়ের ডাকের আয়োজক বৃন্দ, নেতৃবৃন্দ, যারা নায়কের মতো করে, হিরোর মতো করে, সেই আর্জেন্টিনা, বলিভিয়া এবং সাউথ আমেরিকার মতো করে, মায়েদের মতো করে নতুন করে হাজির হয়েছেন বাংলার আকাশে, সেই শহীদ হওয়া, গুম হয়ে যাওয়া আবাবিলদের রক্ষা করবার জন্য তাদের বিচারের দাবিতে সেই গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যবৃন্দ, মা বাবা, ভাই বোনেরা, সন্তান সমতুল্যরা এবং আমাদের জাতীয় নেতৃবৃন্দ, বিদেশি মেহমানরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই মায়ের ডাকের পরিবার থেকে আজকের আয়োজনের প্রথম বক্তব্য হচ্ছে বিচার। যেই বিচারের দাবিতে আমরা গত 10-12 বছর ধরে টানা রাস্তায় রাস্তায় ক্যাম্পেইন করছি, মিছিল করছি, সমাবেশ করছি, বিভিন্ন জায়গায় সরকারের পেটোয়া বাহিনীর সাথে মুখোমুখি হয়েছি, বিভিন্ন দিন আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ের পাশাপাশি এই মায়ের ডাকের পরিবারদের লড়াইকেও আমাদেরকে একসাথে মোকাবেলা করতে হয়েছে। সেই মায়ের ডাকের পরিবারদের জন্য আমরা এই সরকার আসার পরে প্রথম দিন থেকে দাবি করেছিলাম গণ তদন্ত কমিশন করেন। আমরা অবশ্যই স্বাগত জানাই গুম কমিশন যেটা করেছেন, কিন্তু এই গুম কমিশন নীরবে নিভৃতে যে ভালো কাজগুলো করছে, সেটাই বিচারের যে ট্রমা আছে, যেই ট্রমা ভেন্টিলেট করবার জন্য পরিবারগুলোকে জাতির কাছে কানতে দিতে হবে, তার ভিকটিমগুলোকে খলনায়ক আকারে জাতির কাছে পরিচয় করাতে হবে। যেই পরিবারগুলোকে কাঁদতে দিতে দিতে অন্য শত বছরের আজাদির লড়াইয়ের নায়কদেরকে স্মরণ করতে হবে, উত্তর পুরুষদেরকে সংযত করতে হবে এবং মনে রাখা দিতে হবে যে আসলে কাদের রক্তের কারণে, কাদের ত্যাগের কারণে এই বাংলাদেশ এসেছে, কেন গণ অভ্যুত্থান হয়েছে, কাদের গুম হয়ে যাওয়া গণকবরের লাশের উপরে ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সেই গল্পটা শুধুমাত্র গণতদন্ত কমিশনের মাধ্যমে বিটিভিতে সম্প্রচার করে সংসদ প্লাজা থেকে বছরের পর বছর ধরে এই হাজার হাজার নাই হয়ে যাওয়া পরিবারের গল্প শোনার মধ্য দিয়েই শুধু সম্ভব ছিল।
কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার সেই গণতদন্ত কমিশন করেন নাই, গণশুনানির আয়োজন করেন নাই। এখনো মায়ের ডাকের মতো সংগঠনকে ডেকে ডেকে বিভিন্ন প্রোগ্রাম আয়োজন করে সেই পরিবারের গল্প শুনতে হয়। কারা এই রাষ্ট্রের পিছন থেকে নতুন রাষ্ট্রের খামি টেনে ধরছে? কারা এই রাষ্ট্রকে এখনো রাষ্ট্র হতে দিতে চাচ্ছে না? ওরা কারা যারা বাংলাদেশের আজাদিকে এখনো গোলামির জিঞ্জিরে ফিরিয়ে নিতে যায়? এই রাষ্ট্রের ভিতরের রাষ্ট্রকে যদি আমরা ধ্বংস করে দিতে না পারি, তাহলে এই আজাদি যেমন টিকবে না, মায়ের ডাকের কান্নাও থামবে না। এই শত শত হাজার হাজার পরিবারের বারবার গুম হয়ে যাওয়ার গল্প বলতে হবে। বিচারের দাবি নিয়ে আবারও পরিবারগুলোকে রাস্তায় নামতে হবে, পুনর্বাসনের দাবি নিয়ে নামতে হবে, যেটা গণ অভ্যুত্থানের পরে এক বছর পেরিয়ে যাবার পরে আমরা আশা করি নাই। তাই এখনো সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, আপনারা যাদের রক্তের উপরে দাঁড়িয়ে, যাদের লাশের উপরে দাঁড়িয়ে, যাদের গুম হয়ে যাওয়ার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা ক্ষমতা নিয়েছেন, তাদের সেই শহীদদের গুম হয়ে যাওয়া পরিবারের কান্না শুনবার জন্য গণশুনানির আয়োজন করেন, তাদের ট্রমাকে ভেন্টিলেট করতে দেন, তাদের বিচারের ব্যবস্থা করেন এবং সরকারের বিভিন্ন বাহিনী এবং আমলাতন্ত্রের মধ্য দিয়ে স্পেশালিস্ট ইউনিট তৈরি করেন, যেই ইউনিটের একমাত্র কাজ হবে শুধুমাত্র গুম পরিবারের কথা শোনা, তার গল্প শোনা, তার পরিবারের সংবাদ মোতাবেক, তথ্য মোতাবেক এই ক্রিমিনালদেরকে হাজির করা, বিচারের মুখোমুখি করা, এবং এটার মধ্য দিয়েই হচ্ছে এই বিচারের দাবিটাকে রাষ্ট্র আকারে আমরা ডিল করতে পারবো। যদি এটা না করেন, এই কষ্টকে ভেন্টিলেট করবার সুযোগ না দেন, মনে রাখবেন এই বদদোয়ার অভিশাপের মধ্য দিয়ে নতুন নতুন গণ অভ্যুত্থান হবে, আপনাদের বিরুদ্ধেও লড়াই হবে, সংগ্রাম হবে। এটাই আজাদির চরিত্র এবং এই বাংলার মানুষ বারবার প্রমাণ করেছে বিচারের দাবিতে, আজাদির লড়াইতে এই দাবি থেকে তারা পিছপা হবে না। এবং সর্বশেষ বলতে চাই, এখানে মান্যবর বিএনপির মহাসচিব আছেন, আপনাদের কাছ থেকে আমরা পরিষ্কার ম্যানিফেস্টো জানতে চাই। ক্ষমতায় আসলে মায়ের ডাকের পরিবারের জন্য, গুম হয়ে যাওয়া পরিবারের জন্য, তাদের বিচারের জন্য, তাদের ইনসাফের জন্য, তারা যে আজাদির জন্য জীবন দিয়েছে, আপনারা কি করবেন? শুধু বক্তব্য দেবেন, শুধুমাত্র vote চাইবেন, না আপনারা বিচারের রূপরেখা দেবেন? কিভাবে এই ভেন্টিলেশন করতে দেবেন? এই ন্যাশনাল ট্রমাকে আপনারা কিভাবে অ্যাড্রেস করবেন? দুনিয়ার বিভিন্ন দেশে যেখানে গণহত্যা হয়েছে, লড়াই হয়েছে, তাদের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এক্সপার্টদের সাথে বসেন এবং এখনই অবিলম্বে আমরা দাবি করছি মায়ের ডাকের পরিবারের পক্ষ থেকে
বিচারের রোডম্যাপ ঘোষণা করেন, যেন ক্ষমতায় আসার পরে পরের দিন থেকে আপনারা কাজ শুরু করতে পারেন। আমাদেরকে যেন আবার আগামী ফেব্রুয়ারিতে, মার্চে, এপ্রিলে মায়ের ডাকের ব্যানারে রাস্তায় এসে বিচার চাইতে না হয়, আমাদের এই লাশের খোঁজ খবর করতে না চাইতে হয়, কারা কারা দায়ী তাদের পুনর্বাসনের রাজনীতি যেন আমরা আর দেখতে না হয়। এবং এটার মধ্য দিয়েই হচ্ছে যে লড়াই চলছে আমাদের আজাদির এবং স্বাধীনতার, এই বিচার এবং পুনর্বাসনের মধ্য দিয়েই সেই সংগ্রামটা যেন শেষ হয়, এটাই যেন শেষ হয়। ফেব্রুয়ারি পর্যন্ত মায়ের ডাকের শেষ মিছিল, শেষ সমাবেশ। আমরা বাস্তব বিচার দেখতে চাই এই সরকারের কাছে এবং আগামী সরকারের কাছে। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।